উফ উফ উফ, কোনে গেলাও গো? আহো, উফ উফ, বললাম কোনে গেলাও গো?
হায় হায়, কি হয়েছে তোমার? কি হয়েছে? বহো বহো, কি হয়েছে? কি হয়েছে? এই যে আবার পানি নিয়ে গেছে। বারে বারে কইলাম যে তোমার বাড়ি বস্তু না যাবো না, তুমি তাও হেই জুলুমের কামে যাও।
নো বাড়াইলো শিগগির নো।
এই ডাক্তার, ডাক্তার, ডাক্তার সাহেব, অতি শিগগিরই আমার বোর ডেলিভারিটা করে দেন। ডাক্তার সাহেব।
delivery তো আজকে হবো না।
কে ডেলিভারি করবেন না আজকে?
না, তার মানে আমার যেটা অ্যাসিস্ট্যান্ট আছিল দুইজন লেডিস নার্স, তা একজনের বিয়ে হইতাছে, একজনের বিয়ে হইতাছে, আর একজনের বিয়া খাবার নিয়ে গেছে, তার জন্য নার্স নাই, সেই জন্য আর কি কইতাছি যে আজকে ডেলিভারি হবো না, আমি একলাই ডাক্তার।
বিয়ে খাবার গেছে?
হ্যাঁ।
বাড়াইলো শিগগির করো।
এ ডাক্তার, আপনি ডেলিভারি করে দেন শিগগির।
আমার এই ডেলিভারি করবা কইতাছেন, তাহলে এই করেন, শিগগির হয়ে দেন। ঠিক আছে, তাহলে আপনি বাইরে যাই ওয়েট করেন, আমি দেখতেছি।
No, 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 no.
Congratulation, আপনার বেড়া হয়েছে।
হ্যাঁ, বেড়া হয়েছে, মাশাআল্লাহ, খুশি হইলাম। ওগো মিষ্টি নিয়ে আসে শিগগির।
হ্যাঁ, আমার বেড়া হয়েছে, মাশাল্লাহ, আল্লাহ ঠিন অনেক শুক্রিয়া। আমার বেড়া হয়েছে। মিষ্টি আলার ফোন মারি। হ্যালো, হ্যাঁ মিষ্টি আলা, আপনি এক পাইলে মিষ্টি বানানছে? হ্যাঁ, আমার বেড়া হয়েছে। আচ্ছা ঠিক আছে। ডাক্তার সাহেব, আমার বেড়া হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আপনারে, অনেক অনেক ধন্যবাদ।
ডাক্তার নার কি কাটছেন?
ও না, ঠিক আছে, কাটতেছি।
আপনার ঘরে তো বেড়া অনেক বেড়ি হয়েছে।
বেড়া হয়েছে? আপনার না করলেন বেড়া হয়েছে না, আবার আপনি নার কাটপার যায় ওটা কাটছেন।